নমস্কার বন্ধুরা, আজকে আমি মোদকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি 500 গ্রাম দুধ আগের থেকে ঝাল দিয়ে সেটাকে ছানা কাটিয়ে নিয়েছি। আমি ছানা দিয়ে মোদকটা বানাবো। আপনারা চাইলে খোয়া ক্ষীর মানে ক্ষীর দিয়েও কিন্তু মোদকটা বানিয়ে নিতে পারেন, কিংবা বেসন দিয়েও কিন্তু আপনারা মোদকটা বানিয়ে নিতে পারেন। দুদিন পরেই তো গণেশ চতুর্দশী। এই গণেশ চতুর্দশীতে দোকান থেকে মোদক না কিনে বাড়িতেই কিভাবে খুব সহজে আপনারা মোদকটা বানিয়ে নেবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই মোদকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন মোদক বানানো শুরু করা যাক। ছানাটা সাইডে রেখে দেবো। এখানে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি 4 চামচ চিনি দিচ্ছি। খুব বেশি মিষ্টি আমি দেবো না, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। দুটো এলাচ ফাটিয়ে দানাগুলো দিয়ে দেবো। খোসাটা আপনারা ফেলে দেবেন না, খোসাটা, এলাচের খোসাটা রেখে দেবেন। যখন চা বানাবেন তখন চায়ের মধ্যে দিয়ে দেবেন, সুন্দর ফ্লেভার আসবে। এটাকে আমি সাইডে রেখে দেবো। একটুখানি দিয়ে দেবো জাফরান। জাফরানটা আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। এবার এটাকে আমি শুকনো একটু ঘুরিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো ছানাটা। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগবে। এবার জল ছাড়া এগুলো আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, এটা সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো একটুখানি সামান্য ঘি, সামান্য একটুখানি।
ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু দুধ। এইভাবে করলে কিন্তু মোদকটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এটাকে একটুখানি ফুটতে দেবো। যে ছানা, চিনি, গুঁড়ো দুধ একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, মানে মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমার এটা অনেকটা শুকিয়েও এসছে। আমি আজকে এই মোদকটা কোনো রকম মোল ছাড়াই করে দেখাবো। আপনাদের কাছে যদি মোল থাকে তাহলে আপনারা মোল্ড দিয়েও কিন্তু মোদকটা বানিয়ে নিতে পারেন। মোল্ড ছাড়াও কিন্তু খুব সুন্দর কিন্তু মোদক বানানো যায়। এটা কিন্তু খুব বেশি শুকানো যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একটু ঝরঝরে টাইপের হয়ে যাবে, তখন কিন্তু মোদকটা আর ভালো হবে না। দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নেবো। এইটুকু জল কিন্তু টেনে যাবে ঠান্ডা হওয়ার পরে। এর থেকে বেশি যদি আরও শুকানো যায় তাহলে কিন্তু ঝুরঝুরে টাইপের হয়ে যাবে। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মানে একদম পুরো ঠান্ডা করে নেওয়া যাবে না, যাতে হাতে ধরা যায় সেরকম ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, অনেকটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এবার একটুখানি ভালো করে এটাকে মেখে নিতে হবে, যে ছানার যে দানা দানা ভাব আছে সেটা যাতে স্মুথ হয়ে যায়, এইভাবে মেখে নিতে হবে, তাহলে মোদকগুলো ভালো হবে। এইভাবে মেখে নেবো আমি। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার খানিকটা হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে এইভাবে গোল করে নেব। এর ভেতরে আমি কিছু কাজু আর কিশমিশ দিয়ে দেবো। দিয়ে এইভাবে এটাকে আবার গোল করে নিতে হবে।
এভাবে গোল করে নেব, নিয়ে এইভাবে একটুখানি উপর দিকে একটু ছুচালো টাইপের করে নেব। একটা চামচের সাহায্যে এইভাবে একটুখানি দাগ দিয়ে দেবো, সুন্দর তাহলে ডিজাইন হবে একটা। এইভাবে এইভাবে দাগ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ছাঁচ ছাড়া আমার একটা মোদক রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকি মোদকগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ছাঁচ ছাড়া দেখুন কত সুন্দর মোদক হয়েছে। এবার মোদকগুলো দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি কিছু জাফরান ভিজিয়ে রেখেছিলাম, মানে কেশর, সেটা দিয়ে দেবো। এইভাবে, যাতে দেখতে ভালো লাগে এইভাবে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মোদকগুলো হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।